আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা জিনিস শেখাবো যেটা বিশেষ করে আগুনে পুড়ে গেলে বা গরম পানিতে পুড়ে গেলে বা যে কোনো কারণে পুড়ে গেলে সঙ্গে সঙ্গে আপনারা যদি এই মিশ্রণটি তৈরি করে ওখানে লাগাতে পারেন, আপনার ফোসকা পড়বে না এবং তিরিশ সেকেন্ডের মধ্যেই জ্বালাপোড়া কমে যাবে। ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো ক্ষত সৃষ্টি হবে না। আগুনে পড়ে না এমন কোনো ফ্যামিলি নাই। এই জিনিসটি বিশেষ করে ডাক্তার এবং আমার ফেসবুক বন্ধুদের জন্য উপহার হিসেবে দিয়ে দিলাম। আপনারা ঘরে সংগ্রহ করে রাখবেন, ইনশাআল্লাহ সবার প্রয়োজন হবে। চলুন কথা না বাড়াইয়া আমি মূল আলোচনায় চলে যাই। প্রথমে একটা ফ্রিজ বা বাটি যাই হোক আপনি নেবেন। এখানে কিছু গরম পানি নিতে হবে, একদম ফুটানো গরম পানি। তো আমার কাছে গরম পানি নাই, তো আমি আপনাকে দেখাচ্ছি এরকম কিছু পানি আমি নিয়ে নিলাম আর কি। কিন্তু আপনারা গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানিতে কিন্তু কাজ করবে না। গরম পানি নেবেন। কিছু গরম পানি নেওয়ার পর এই ফেরামফস থ্রি এক্স, এটা যে কোনো কোম্পানি হতে পারে, ফেরামফস থ্রি এক্স দেশি বিদেশি যাই হোক না কেন, এই ফেরামফস থ্রি এক্স আপনারা নিয়ে নেবেন। এই থ্রি এক্সটা আপনারা প্রথমে এই গরম পানির মধ্যে ছেড়ে দিবেন। মোটামুটি এরকম ওষুধ নিয়ে বেশি করে নিয়ে নেবেন, নিয়ে এখান থেকে গলাবেন, গলায়া পেস্ট করে নেবেন। একদম পাতলাও না, একদম ঘনও না। যাক, আমার একটু সময় লাগবে। যে বন্ধুরা, মোটামুটি আমার পেস্ট করা শেষ। ঠিক এরকম একদম গলে যাবে, বেশি পানি হবে না, কিন্তু নিয়ে এইভাবে মোটামুটি যে জায়গায় পুড়ে যাবে এইভাবে এখানে লাগায় দিবেন। ঠিক এইভাবে লাগায় দিবেন সুন্দর করে, যত দূর পড়ে যায় সারা শরীরে গেলে সারা শরীরে যেখানে পড়ে যাবে এভাবে লাগাবে, সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ এটা পেস্ট করে লাগাই দিবেন। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে আপনার এই জ্বালা পোড়া থাকবে না এবং ব্যথা কমে যাবে। যাক, আমার পেস্ট করা শেষ। পেস্ট করার পরে এখানে সুন্দর করে যেখানে পোড়া যায়, যেখানেই পোড়া যাবে সুন্দর করে লাগাই দেবেন এভাবে। সুন্দর করে লাগানোর পরে কিছুক্ষণ দেখবেন যে পরেই আপনার হাতটা ঠান্ডা হয়ে যাবে, কারণ এই ফেরামফসের মধ্যে অক্সিজেন থাকে। এই অক্সিজেন আপনার সঙ্গে সঙ্গে এখানে অক্সিজেন সরবরাহ করে, এই সরবরাহ করার কারণে ঠান্ডা হয়ে যাবে। অক্সিজেন আগুনকে কি করে ঠান্ডা করে দেয়, এই জন্য অক্সিজেন এই ফেরামফসের মধ্যে পাওয়া যায়। এই অক্সিজেন আপনার যেখানে পুড়ে যাবে অক্সিজেনের ঘাটতি হয়, এই জন্য জ্বালাপোড়া করে। এই জন্য আপনার ফেরামফস থ্রি এক্স লাগানোর সঙ্গে সঙ্গে এই অক্সিজেন পেয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। বিষয়টি বুঝতে পারছেন অবশ্যই।
এই জন্য আপনারা কী করবেন, ঘরে রেখে দিবেন এই ফেরামফস থ্রি এক্স। আর রাখার পরে আপনারা যদি কোনো সময় এই পুড়ে যায়, আপনি সঙ্গে সঙ্গে গরম পানিতে এরকম পেস্ট করে নেবেন। পেস্ট করার পরে আপনারা যেখানে পড়া যায় সেখানে লাগাবেন, ঠিক এইভাবে লাগাবেন যেন কিছুক্ষণের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে এবং জ্বালা পোড়া থাকবে না, ফোসকা পড়বে না। পাশাপাশি আপনারা আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন ক্যান্থারিস, এই ক্যান্থারিসটা আপনারা নিয়মিতভাবে খাবেন থার্টি পাওয়ার। পাশাপাশি আপনারা আমাদের এই একটা ক্যান্থারিস নামে মেডিসিন আছে, এই ক্যান্থারিস এই থার্টি পাওয়ার এক ফোঁটা করে দিনে তিন চারবার তো দুই তিন দিন খাইলে ইনশাল্লাহ এই রোগী আর জ্বালা পোড়া বা ব্যথা থাকবে না। ধন্যবাদ সবাইকে।